প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। প্রশ্ন, যদি পি ও কিউ ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, তার মানে পি যদি হয় 2, কিউ হবে 3, অথবা পি যদি হয় 3, কিউ হবে এরকম অন্য একটা মৌলিক সংখ্যা, সেটা 5 হতে পারে, 7 হতে পারে, এরকম ভিন্ন মৌলিক সংখ্যা হলে মৌলিক সংখ্যা এবং a to the power p congruence a mod q O a to the power q congruence a mod p হলে দেখো যে a to the power p q congruence a mod p q, এই সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে 2 to the power করো 340 কনগ্রুয়েন্স মোড 341। তাহলে এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণের জন্য প্রথমে দেখি দেওয়া আছে এ টু the পাওয়ার, আমরা এটা a to the power p q এরকম দেওয়া আছে, a to the power p q congruence a mod q, আরেকটা আছে a to the power q congruence a mod p। আমরা সমীকরণ নাম্বার দিচ্ছি 1 ও 2। লক্ষ্য করো 1 ও 2 নম্বর সমীকরণ দিচ্ছি। ফার্মার উপপাদ্য হতে পাই, ফার্মার উপপাদ্য হতে কত লেখা যায় দেখো, ফার্মার উপপাদ্য হতে আমরা জানি যে এ আর পি যদি এ আর পি এর গসাগু 1 হলে 1 হয়, তবে সূত্রটা এরকম, a to the power p minus 1 congruence 1 mod p। তাহলে দেখো এখানে লেখা যায় a to the power p minus 1 congruence 1 mod p, এরকম পাচ্ছি আমরা। তাহলে দেখো এটাকে ভাঙাই এরকম সূচকের নিয়মে, এটা তো আর পি এই এর 1, দেখো এটা যদি আবার আগের অবস্থানে নেই তাহলে এটা তো আর p minus 1 congruence 1 mod p, এ দ্বারা আর আর গুণ করে দেই তাহলে হবে a p a to the power p congruence a mod p। উভয় পাশে যদি এটাকে আমরা পাওয়ার করি, পাওয়ার যদি নেই সেই পাওয়ার অনুসারে লেখা যায় এটা তোমার কত বলতো কিউ, এই যে পি কিউ, এই পাশেও কিউ পাওয়ার, এই পাশেও কিউ, তাহলে উভয় পাশে কিউ, তাহলে এটা হয়ে যায় এটা তোমার p q, p q congruence, আর এখানে হয় এটা তোমার কত বলতো কিউ মোড, এখানে হয় কিউ, কিউ মোড পি, এরকম পাচ্ছি, এরকম পাচ্ছি। দেখো এরকম নাম্বার দিতে পারি 3। লক্ষ্য করো এটা হচ্ছে 3, আর আমাদের পূর্বে দেওয়া আছে দেখো 2 নাম্বার সমীকরণটা 2 নাম্বার সমীকরণ এরকম, এটা তোমার q, a to the power q congruence a mod p, number কত 2। তাহলে আমরা এই যেখানে লিখলাম, এই যেখানে লিখলাম এ কিউ, এটা নাম্বার 2। তাহলে 2 ও 3 হতে পাই, যা লেখা আছে এখানে 2 ও 3 হতে পাই, যে 2 ও 3 নং হতে পাই, এই 2 ও 3 নং হতে পাই এরকম, এটা দেবার পি কিউ কনগ্রুয়েন্স কত এ কিউ, এটা হবে এটা এ mod P। তাহলে এটা লেখা যায় দেখো কত, a to the power congruence কত এ মোড পি। আমরা এই এ কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে a to the power P Q minus A congruence 0 mod P। তার মানে পি দ্বারা a to the power P Q minus A কে ভাগ করা যায়। এটাকে আমরা সমীকরণ 4 নং সমীকরণ দ্বারা চিহ্নিত করেছি। আবার ফার্মার উপপাদ্য হতে পাই, আবার ফার্মার উপপাদ্য হতে পাই। এখন যদি আমরা এ এবং কিউ, এ এবং কত কিউ, এই দুটো গসাগু 1 হয়, তাহলে আমরা লিখতে পারি a to the power Q minus 1 congruence 1 mod Q। তাহলে দেখো এখানে লেখা যায় a to the power Q minus 1 congruence 1 mod Q। এটাকে আমাদের লেখা যায় a to the power Q by A congruence 1 mod Q। তাহলে আমরা আর আর গুণ করতে পারি, আর আর গুণ করে লিখি a to the power Q congruence A mod Q। এটাকে নাম্বার দিচ্ছি 5। তাহলে 5 নাম্বার দেখো, 5 নাম্বার হচ্ছে a to the power Q congruence কত মোড, হ্যাঁ মোড কিউ, এটা নাম্বার 5। আমরা বেশ আগে আমরা পেয়েছি দেখো সমীকরণ 1 হতে, সমীকরণ 1 একে আমরা পেয়েছি এরকম যে একে লেখা আছে এরকম এটা টু পাওয়ার পি। আচ্ছা উভয় পাশে আমরা এটার পাওয়ার যদি দেই পি দেই তাহলে এখানেও পি এখানেও পি হবে। তাহলে দেখো এটা লেখা যায় এটা পাওয়ার কত পি কিউ কনগ্রুয়েন্স, আর এটা পাওয়ার পি এই 1 নং সমীকরণ অনুযায়ী লেখা যায় এই যে এটা পাওয়ার পি লেখা যায় এ মোড কিউ, এটা লেখা যায়। তাহলে আমরা এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হবে এটা power P Q minus A congruence 0 mod Q। তার মানে এটা নির্দেশ করে যে অতএব কিউ দ্বারা কিউ ডিভাইডস কত, এটা তোমার কত পি কিউ মাইনাস 1, এটা এ মাইনাস এ এটা হবে, মানে কিউ দ্বারা এটাকে ভাগ করা যায়। তাহলে দেখো এখানে 1 নং হতে পারে এটা তোমার পি কনগ্রুয়েন্স এ মোড কিউ। তাহলে আমরা উভয় পাশে হ্যাঁ এটা যদি আমরা এরকম পাওয়ার দিই তাহলে হচ্ছে কত বলতো এরকম পাচ্ছি এ পি কিউ, নাম্বার হচ্ছে কত 6। এবার 5 ও 6 হতে পাই, 5 নং ও 6 নং হতে পাই এ কিউ মোড কিউ, হ্যাঁ এরকম আমরা পেতে পারি। দেখো 5 ও 6 নং হতে এরকম পাচ্ছি।
এটা তোমার পি কিউ, এই যে এ কিউ কত এ মোড কিউ, তাহলে বাম পাশে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে আসার কারণে এরকম হয়ে গেল। এটা তোমার P Q minus A congruence zero mod Q, তার মানে কিউ দ্বারা এটা তোমার পি কিউ মাইনাস এ, এটাকে ভাগ করা যায়, এটাকে নাম্বার 7 দিচ্ছি। আমাদের 4 ও 7 নাম্বার হতে পাই, 4 ও 7। দেখো 4 নাম্বারেও কিন্তু এরকম আমরা দেখিয়েছি যে এরকম ভাগ করা যায়। তাহলে 4 নাম্বার দেখি, এই যে এখানে লেখা আছে পি ডিভাইডস এটা তোমার পি কিউ মাইনাস এ, এটা আমাদের নাম্বার হচ্ছে কত 4। আর এখানে আমরা পাচ্ছি, আর এখানে 7 পাচ্ছি, দেখো 7 নাম্বার একই, 7 নাম্বারও পাচ্ছি এরকম কিউ ডিভাইডস এটা তোমার পি কিউ মাইনাস এ, এটা 7 নাম্বার। তাহলে 4 ও 7 হতে পাই, 4 ও 7 নং হতে পাই। তার মানে যেটা পি দ্বারা ভাগ করা যায় আবার কিউ দ্বারা ভাগ করা যায়, তাহলে পি কিউ দ্বারা এটাকে ভাগ করা যায়। তাহলে সেক্ষেত্রে লেখা যায় কত বলতো, এটা তোমার P Q minus A congruence zero mod P Q, অর্থাৎ এই যে মোড পি কিউ দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা যদি আমাদের বাম পাশ থেকে ডান পাশে চলে আসে তাহলে হবে এটা তোমার P Q congruence A mod P Q. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটাকে আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, যদি পি কিউ ভিন্ন ভিন্ন মৌলিক এবং এটা তোমার P congruence A mod Q ও এটা তোমার Q congruence A mod P হলে দেখাও যে এটা তোমার P Q congruence A mod P Q. তাহলে আমরা দেওয়া আছে, প্রথমে আমরা 1 ও 2 নং সমীকরণ দ্বারা চিহ্নিত করি। ফার্মার উপপাদ্য হতে পাই, ফার্মার উপপাদ্য হতে আমরা এরকমভাবে 3 নং পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। পরবর্তীতে 1, 2 ও 3 নং হতে পাই, লক্ষ্য করো 2 এখানে পি দ্বারা ভাগ করা হচ্ছে 3 নংয়ে পি মডুলাস পি, এখানেও 2 নংয়ে পি। তাহলে আমরা এটা তোমার কিউ এর পরিবর্তে লিখতে পারি এ। তাহলে 2 ও 3 নং হতে পাই, এরকম পাচ্ছি এ। এবার উভয় পাশে আমরা বাম পাশে নিয়ে আসলাম এ, একে বাম পাশে নিয়ে এসে তার মানে এটার মানে হচ্ছে ভাগশেষ হচ্ছে, এটা হচ্ছে ভাজ্য ভাজক ভাগশেষ, তার মানে পি ডিভাইডস এটা to power P Q minus A, number দিচ্ছি 4। আবার ফার্মার উপপাদ্য হতে আমরা এরকম পাচ্ছি 5 নাম্বার। এখন যদি 1 নং সমীকরণ 5 নম্বরকে আমি পাওয়ার দিতে পারতাম পি দ্বারা, অথবা 1 নং সমীকরণকে পাওয়ার দিলাম পি দ্বারা, এটা কিউ দ্বারা, কিউ দ্বারা, তাহলে এই পাশেও কিউ হবে, এটা তোমার পি কিউ, এ পাশেও কিন্তু এটা তোমার কত কিউ হবে। সেই ক্ষেত্রে এখন দেখো এখানে কিন্তু এটা তোমার কিউ আছে, এটা 5 নাম্বার। এখন দেখো 1 নং হতে পাই, আমরা এরকম 6 নং তৈরি করলাম, 5 ও 6 নং হতে পাই, 5 ও 6 নং, এটা তোমার কিউ এর পরিবর্তে এ হবে 6 নং, 5 নং অনুসারে। তাহলে আমরা এখান থেকে 7 নং পাচ্ছি, 7 নং দ্বারা কিউ দ্বারা এটাকে ভাগ করা যায়, 6 নংয়ে পি দ্বারা এটাকে ভাগ করা যায়। তাহলে যেহেতু পি দ্বারা ভাগ করা যায় এবং কিউ দ্বারা ভাগ করা যায়, যেমন কোনো সংখ্যাকে যদি 2 দ্বারা ভাগ করা যায় এবং 3 দ্বারা ভাগ করা যায় তাহলে এদের গুণফল দ্বারাও ভাগ করা যায়, অর্থাৎ 6 দ্বারাও ওই সংখ্যাকে ভাগ করা যাবে। অনুরূপভাবে 4 ও 6, 4 ও 7 নং সমীকরণ হতে পাই পি কিউ ডিভাইডস এটা তোমার পি কিউ মাইনাস এ, তার মানে এটা তোমার P Q minus A congruence 0 mod P Q. অতএব হ্যাঁ এটা তোমার পি কিউ কনগ্রুয়েন্স, এইটা বাম পাশ থেকে ডান পাশে চলে গেল, এ মোড পি কিউ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তীতে দেখি আরেকটা অংশ। এখানে আরেকটা অংশে লেখা ছিল এরকম, অর্থাৎ 341, 341কে এইভাবে গুণ করা যায় 11 গুণন 31। আর এ টু the পাওয়ার যেহেতু আমাদের প্রমাণ আছে দেখো এরকম, এখানে দেখো 341 সমান 11 গুণন 31, আর ধরি এ সমান 2, পি সমান 11 আর কিউ সমান 31। তাহলে সূত্র অনুযায়ী দেখো a to the power কত বলতো P Q congruence A mod P Q. তাহলে কিন্তু এরকম হবে, এ হচ্ছে কত 2, তাহলে 2 টু the power P হচ্ছে 11 আর কিউ হচ্ছে 31, 31 কনগ্রুয়েন্স এ হচ্ছে 2 2, আর এখানে হবে মোট, অর্থাৎ এটা P Q, P into Q অর্থাৎ 31, অর্থাৎ 11 গুণন 31, তার মানে 341। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা এটা পাচ্ছি 11 গুণন 31 হচ্ছে 341। তাহলে দেখো এখানে এটা লেখা যায় 2 to the power 341 congruence 2 mod 341। এবার এই পাশ থেকে যদি আমরা 2 অর্থাৎ 2-র পাওয়ার যদি আমরা 1 বাইরে নিয়ে আসি তাহলে দেখো এখানে হবে 2, এখানে ছিল 341, তাহলে 300 একটা কমে গেল 340। এবার 2 2 কাটা, এখানে 2 এখানে 2 কাটা, কাটা দিলে এখানে হয় কত 300, 2 টু the পাওয়ার কত 340 কনগ্রুয়েন্স 1 মোড 341। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি, পরবর্তী অঙ্কে দেখি প্রশ্ন দেখাও যে 2 to the power 20 minus 1 এই সংখ্যাটি 41 দ্বারা বিভাজ্য। তাহলে এটাকে আমাদের 41 দ্বারা বিভাজ্য এটা দেখাতে হবে। ফার্মার উপপাদ্য হতে পাই, যদি পি মৌলিক সংখ্যা এবং a comma p equal 1 হয়, তবে a to the power p minus 1 congruence 1 mod p। এটা হচ্ছে আমাদের ফার্মার উপপাদ্যের সূত্র। তাহলে দেখো এখানে 41, আমরা পি সমান ধরে নিচ্ছি কত? 41, কারণ আমাদের প্রশ্নে 41 বলা আছে। দেখো যে প্রশ্নে বলা আছে কত? 41 সংখ্যাটি। তাহলে আমরা এই কারণে পি ধরলাম কত? 41, কারণ এখানে মোট। তাহলে দেখো 41 যদি ধরি আর এ ধরলাম 2, 2 আর 41-এর ইকুয়াল কত বলো তো? 1। এর তার মানে এটাতে গসাগু হচ্ছে 1। তাহলে দেখো সূত্র অনুযায়ী এই সূত্র ব্যবহার করি যদি, তাহলে 2 to the power 41 minus 1 congruence 1 mod 41, 1 mod 41। তাহলে 2 টু the পাওয়ার কত? 41 থেকে 1 গেলে হয় 2 টু the power 40, congruence 1 mod. এটা কিন্তু এইভাবে লেখা যায় 20 স্কোয়ার, কত বলতো? 2 20 স্কোয়ার কনগ্রুয়েন্স কত? 1 মোড 41। এটাকে বর্গমূল করলে আমরা পাব 2, হ্যাঁ দেখো, তাহলে দেখো উভয় পাশে বর্গমূল করলে আমরা পাচ্ছি 2 টু the পাওয়ার কত? 20 কনগ্রুয়েন্স 1 মোড 41। এটা 1কে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে পাবো 2 to the power 20 minus 1 congruence 0 mod 41। এটা দ্বারা এরকম লেখা যায়। সুতরাং 2 to the power 20 minus 1 congruence সংখ্যাটি 41 দ্বারা বিভাজ্য। আমরা এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। প্রথমে দেখো এখানে আমাদের প্রশ্ন ছিল এরকম যে প্রমাণ দেখাও যে এটা ছিল যে 2 to the power 20 minus 1 সংখ্যাটি 41 দ্বারা বিভাজ্য। তাহলে এটা প্রমাণ করার জন্য ফার্মার উপপাদ্য হতে আমরা এই নিয়মে সমাধান করে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।